বিগ ব্রেকিং, পাঁচ টাকার রান্নাঘরে লাগলো আগুন। ঘটনা বাঁকুড়ার বিষ্ণুপুর রসিকগঞ্জ বাসস্ট্যান্ডে। মা ক্যান্টিনে হঠাৎ গ্যাসের পাইপ লিক হয়ে দাউ দাউ করে জ্বলতে থাকে রান্নাঘরে আগুন। আগুন নেভাতে ছুটে আসেন সাধারণ মানুষ। আগুন নেভানোর চেষ্টা করে সকলে। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর চেষ্টা করে এবং আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। জানা যায়, প্রতিদিনের মতোই মা ক্যান্টিনে রান্না করছিলেন রাঁধুনিরা। সেই সময় হঠাৎই গ্যাসের পাইপ লিক হয়ে দাউ দাউ করে আগুন জ্বলে যায়। আর আগুন লেগে যাওয়াতে রাঁধুনিদের চেঁচানোর শব্দ শুনে ছুটে আসেন টোটো চালক থেকে সাধারণ মানুষ। খবর দেওয়া হয় দমকল বিভাগে। সকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে হঠাৎই মা ক্যান্টিনে আগুন লেগে যাওয়ার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। কিভাবে লাগলো আগুন, কি বলছেন রাঁধুনি, কি বলছেন টোটো চালক থেকে দমকল বিভাগের কর্মীরা, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে রান্না চক্রবর্তীর রিপোর্ট, Bangla circel News.
কিভাবে আগুনটা লাগলো?
আমরা রান্না করছিলাম, মানে গ্যাসটা জ্বালিয়েছি, জ্বালানোর মাত্রই মানে কীভাবে যে আগুনটা ধপ করে উঠে গেল আমরা নিজেরাও বুঝতে পারলাম না। এ উঠার মাত্রই আমরা সবাই মিলে চেষ্টা করেছিলাম আপনার নেভাবার। আমরা পাঁচজন মেয়ে ছিলাম, প্লাস হচ্ছে যে আমরা ছেলেরাও ছিলাম। হ্যাঁ, সবাই মিলে আমরা নেভাবার চেষ্টা করেছি, যে নেভাবার চেষ্টা করার ফলে আমাদের আগুন নেভানো হয়েছে। হ্যাঁ, কিন্তু আমার আমাদের বর্তমানে এখন কিন্তু ক্যান্টিন কিন্তু সুরক্ষিতভাবেই চালানো হচ্ছে।
টোটোটি স্ট্যান্ডে এসে লাগিয়েছি, লাগানোর পর আমি লাইনে নাম লিখেছি। নাম লেখার পর হ্যাঁ, এখান থেকে কিছু লোক ছুটছে, হ্যাঁ, ছুটার মুহূর্তে আমি বলি কী হলো ব্যাপারটা দেখি, যে তখন দেখছি মা ক্যান্টিনে আগুন লেগে গেছে। আগুন লাগার পর যথারীতি তড়িঘড়ি আমি পাইপ লাগিয়ে আগুন নেভার চেষ্টা করি, হ্যাঁ, তাও নিভে না। নিভানোর পরে শিবু বলে আমার টোটো চালক আছে, সেও আমার পাশে থেকে সাহায্য করেছে, হ্যাঁ হ্যাঁ উনি সাহায্য করেছে।
আমি ছিলাম তখন।
তারপরে বালি দিয়ে যথারীতি হ্যাঁ নেভানোর চেষ্টা করছি,
আমরা যে প্রসেস আছে আর কি, বালি দিয়ে চট ঢাকা দিয়ে যেভাবে গ্যাসটাকে নিয়ন্ত্রণে আনা যায়, যে প্রসেস আছে সেই প্রসেস অ্যাপ্লাই করছি, কিন্তু এত আগুনের মানে তীব্রতা ছিল যে কোনো মতে সম্ভব হচ্ছিল না।
নিভাচ্ছি, কিন্তু হ্যাঁ সম্ভব হচ্ছে না। ফায়ার, হ্যাঁ ফায়ার দিয়েছি, ফায়ারের পরে
যে সাইডে লজ থেকে লজ থেকে ফায়ার এক্সিডেন্ট নিয়ে এলো, তাও ইউজ করলো, তাতেও মানে আয়ত্তে আনতে পারিনি আমরা। দিয়ে শেষ পর্যন্ত ফায়ার ব্রিগেড গাড়ি এসে মানে আগুনকে নিয়ন্ত্রণে আনে।
এসে আগুন নেভায়।
কর্মরত অফিসার। আর আমাদের পৌরসভা থেকে মা ক্যান্টিন রসিকগঞ্জ বাস স্ট্যান্ডে চালানো হয়, দীর্ঘদিন ধরে চলছে, খুব সুরক্ষিতভাবেই চলছে, এটা খেয়াল রাখা হয়। আমাদের গ্যাসের পাইপ টাইপগুলো সবসময় ঠিকঠাকই করা হয়। কিন্তু আগুনটা লাগলো কী করে, আমার মনে হয় নবটা ঠিকঠাক লাগানো হয়নি, ওই কারণেই যখন আগুনটা দিয়েছে তখন ওরা দপ করে মানে ভোঁ শব্দ জ্বলতে শুরু করেছে এবং তখনই আমাকে ফোন করেছে, চেয়ারম্যান সাহেবকে ফোন করেছে। আমরা সঙ্গে সঙ্গে দমকলে ফোন করেছিলাম, দমকলে এসে ওই তাদের, তাছাড়া লোকাল এরা টোটো চালক, এরা পাশাপাশি লোকরা আসে, খুব সাহায্য করেছে, করে আগুনটা নেভানো হয়েছে। আর মোটামুটি ক্ষতি হয় বলতে আমাদের কিছু তিনটে ভাত হয় আর কি, তার মধ্যে দুটো ঠিকঠাকভাবে নেমে গেছে, একটা ধরে গেছে, আর তরকারিটা হয়নি সেই সময়, ডালটাও প্রবলেম হচ্ছিলো, ডালটাও একটু ধরে গেছিলো, ওগুলো ক্যান্সেল করে দিয়ে বাদ দিয়ে নতুন করে আবার রান্না করা হয়েছে। আবার যথাযথভাবে মা ক্যান্টিন আমরা সাপ্লাই দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম তারক দাস, এনইউএলএম ডিপার্টমেন্টে মা ক্যান্টিন ইনচার্জ।